আপনার বাড়িতে যদি দুষ্ট জিনের দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তিনটি আলামত আপনি আগে ভাগেই টের পেয়ে যাবেন। এই তিনটি আলামত নিয়ে যদি আপনি সতর্ক না হন, তাহলে বড় ধরনের ক্ষতি আপনার বাসায় হয়ে যেতে পারে। মনে রাখবেন, এই যে দুষ্ট জিনের উপদ্রব, এটা চিরসত্য একটা বিষয় এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সত্যতা বলেই গিয়েছেন। পবিত্র কোরআনে জিন সংক্রান্ত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। যারা বিশ্বাস করে না জিনের বিষয়টা, তাদের তো অনেক ক্ষেত্রে ইমানই থাকে না, কেননা আল্লাহ পবিত্র কোরআনে সূরা জিন নামে একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এবং এই জিনের সমস্যার ক্ষেত্রে প্রথম যে আলামতটা এটা মনে করতে পারেন, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে প্রায় সময় যদি কলহ দেখেন, যে প্রায় সময় কলহ লেগে থাকে, এরকম সমস্যা পরিবারে হলে বুঝতে পারবেন দুষ্ট জিনের কোনো না কোনো উপদ্রব রয়েছে। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বুখারীর হাদিস, ইবলিস শয়তান সমুদ্রের উপর তার আসনকে সমাসীন করেন, এরপরে বায়োডাটা কালেক্ট করতে থাকেন বিভিন্ন দুষ্ট জিন থেকে কে কি অপরাধ করেছে। কোনো দুষ্ট জিন এসে বলে, আমি আজকে মানুষকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি। কেউ এসে বলে, আজকে আমি মানুষকে দিয়ে জেনা করিয়েছি, ব্যভিচার করিয়েছি, গীবত করিয়েছি। কিন্তু যে দুষ্ট জিন এসে বলে স্বামী স্ত্রীর মধ্যে আমি মনোমালিন্য লাগিয়ে দিয়েছি, তাদের মধ্যে ঝগড়াঝাটি লাগিয়ে তালাক পর্যন্ত গড়াইয়া দিয়েছি, ওই দুষ্ট জিনকে ইবলিশ শয়তান সবচেয়ে বেশি পুরস্কার দেয়। এই জন্য দুষ্ট জিনের সবচেয়ে বড় মিশন হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে সংসার মধ্যে ঝামেলা লাগানো। এই জন্য কোনো সংসারে বেশি ঝামেলা লাগতেছে, একটার পর একটা সমস্যা দেখা দিচ্ছে, বুঝতে পারবেন এখানে হয়তো দুষ্ট জিনের কোনো চাল থাকতে পারে। এই জন্য আগেই সতর্ক হওয়ার চেষ্টা করেন। 2 নাম্বার, যদি ঘরের মধ্যে দেখেন রিজিকে কোনো বরকত পাচ্ছেন না, অনেক ইনকাম করতেছেন কিন্তু বরকত নাই, বরকত তো আল্লাহর দেওয়া দান, আরে বরকত যখন থাকে না তখন বুঝতে পারবেন এই রিজিকের মধ্যে সমস্যা আছে। এবং একটা হাদিস শুনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোনো খাবারে যদি বিসমিল্লাহ পরে খাবার খাওয়া না হয়, কোনো খাবার পরিবেশন করার সময় যদি বিসমিল্লাহ না পড়া হয়, কোনো খাবারের পাত্র যদি বিসমিল্লাহ বলে ঢেকে না রাখা হয়, ওই খাবারের মধ্যে দুষ্ট জিন শরিক হয়ে যায়, দুষ্ট জিন ওটার মধ্যে শরিক হয়ে যায়, তখন ওটা থেকে বরকত উঠে যায়। 3 নাম্বার হচ্ছে, যদি এমন হয় ঘরের যে সন্তানরা রয়েছে প্রায় সময় অসুস্থ হয়, এক। 2 নাম্বার হচ্ছে অথবা সন্তানদের প্রায় রোগ ব্যাধি লেগে থাকে, এরকম আলামত যদি দেখেন তাহলে বুঝবেন হয়তোবা এখানে দুষ্ট জিনের প্রভাব রয়েছে। কেননা দুষ্ট জিন অনেক সময় বদনজর দেয় সন্তানদের উপর, এটা সত্য একটা বিষয়। এবং আল্লাহর হাবিব বলতেন, আল আইনুল হক, বদনজর সত্য। এবং আল্লাহর হাবিব জানিয়েছেন, আমার উম্মতের মধ্যে আকসারু মান ইয়ামুতু মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি উম্মতরা মারা যায় তাকদিরের স্বাভাবিক মৃত্যুর পরেই বদনজরের প্রভাবে। এজন্য বদনজর সত্য, দুষ্ট জিনের বদনজর, বদ আসর, অনেক সময় সন্তানদের রাতের বেলায় কান্নাকাটি করা এবং বিভিন্ন শুকিয়ে যাওয়া, স্বাস্থ্যের সমস্যা হওয়া, এগুলোর কারণ। এরকম আলামত যদি অস্বাভাবিকভাবে দেখেন অনেক বেশি হচ্ছে, তাহলে বুঝবেন জিনের সমস্যা থাকতে পারে। সেক্ষেত্রে ঘর বন্ধ রাখার জন্য আয়াতুল কুরসি, সূরা বাকারা, এরপরে সূরা বাকারা শেষ তিন আয়াত বিশেষ করে না, আর যদি পারেন পুরো সূরা বাকারা ঘরে পড়বেন। আল্লাহর হাবিব জানিয়েছেন, দুষ্ট জিন 3 দিন উকি দিতে পারবে না আপনার ঘরের মধ্যে যদি সূরা বাকারা পুরাটা পড়া হয়। পড়তে না পারলেও মিনিমাম আপনি সাউন্ড বক্সে অথবা আপনার টিভিতে আপনি জোরে সাউন্ড দিয়ে আপনি চালিয়ে রাখবেন পুরো সূরা বাকারাটা, প্রতিদিন একবার করে চালানোর চেষ্টা করবেন। ইনশাআল্লাহ জিনের সমস্যা থেকে আল্লাহ আপনার ঘরকে হেফাজত করবেন।